আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে একটি পরিচিত করতে যাচ্ছি ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার সম্পর্কে আপনারা সবাই জানেন। তবে এই ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার সফটওয়্যারটি এটি আসলে পেইড ভার্সন, যার কারণে আমরা যখন ক্র্যাক ব্যবহার করি অনেক সময় ঝামেলায় পড়ে যাই। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি ডাউনলোড ম্যানেজারের পরিচয় করতে দিতে যাই, যেটি হচ্ছে open source free download manager. এটা আমরা অনেকেই জানি। তবে এই ফ্রি ডাউনলোড ম্যানেজার দিয়ে আপনারা ইচ্ছা করলে ইউটিউব থেকেও কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো দেখতে থাকুন আমার এই টিউটোরিয়ালটি, আমরা কিভাবে ফ্রি ডাউনলোড ম্যানেজার ব্যবহার করে ইউটিউব থেকে কিভাবে ভিডিও ডাউনলোড করতে পারি। তো চলুন শুরু করা যাক। আমরা যে কাজটি করব, আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি এখানে মজিলা ফায়ারফক্সটি ওপেন করছি। এখানে আমরা শুরুতে লিখে দেব FDM। FDM লিখে সার্চ করলে এখানে চলে আসবে যে ফ্রি ডাউনলোড ম্যানেজার। প্রথমে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আমরা একটা ক্লিক করে দেব। এই লিঙ্কে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে একটি আইকন রয়েছে। এই ডাউনলোড বাটনে আপনারা ক্লিক করলে ডাউনলোডটি শুরু হয়ে যাবে। তো এটা আমার পূর্ব থেকেই ডাউনলোড করা আছে এবং আমি এটা ইনস্টল করে ফেলেছি। তো এই হচ্ছে আমার যে ফ্রি ডাউনলোড ম্যানেজার, এটি সেই ফ্রি ডাউনলোড ম্যানেজার। এখন আমরা যে কাজটি প্রথমে করব সেটা হচ্ছে, আমি যেহেতু মজিলা ব্যবহার করতেছি, এই মজিলা ফায়ারফক্স ব্রাউজারের সঙ্গে এই ফ্রি ডাউনলোড ম্যানেজারের একটা সমন্বয় ঘটাতে হবে। সেই জন্য কি করতে হবে, ডান দিকে যে মেনু রয়েছে মেনুতে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে রয়েছে প্রিফারেন্স রয়েছে। এই প্রিফারেন্সে ক্লিক করার পর 2 নম্বর লেফট সাইডে 2 নম্বর মেনুতে রয়েছে ব্রাউজার ইন্টিগ্রেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে কি করতে হবে, যেমন মজিলা ডাউনলোড ফায়ারফক্স এক্সটেনশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো দেখুন এখানে রিমুভ রয়েছে, তার মানে এটি আমি অলরেডি আমার মজিলার সঙ্গে অলরেডি সেট করে ফেলেছি, যার কারণে এখানে রিমুভ কথা রয়েছে। আপনাদের ক্ষেত্রে এখানে অ্যাড কথা লেখা থাকবে। তো এরপরে যে কাজটি করতে হবে, আমরা একটা অ্যাড অন ইউটিউব থেকে ডাউনলোড করার জন্য একটা আমরা অ্যাড অন ডাউনলোড করব। সেটির নাম আমি এখানে আমরা লিখব ELEPHANT, elephant FDM add on. আচ্ছা, এটা আমরা লিখে সার্চ করলে দেখুন এখানে গিটহাবে পাওয়া যাবে। পাশাপাশি এখানে রয়েছে ফ্রি অ্যাড-অনস ORG, আমরা এখানে একটা ক্লিক করে দেব।
ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে রয়েছে ডাউনলোড এলিফ্যান্ট অ্যাড-অন। তো এখানে ক্লিক করলে অ্যাড-অনটি ডাউনলোড হয়ে যাবে। অ্যাড-অনটি ডাউনলোড হওয়ার পর যে কাজটি আপনাদের করতে হবে, পুনরায় ফ্রি ডাউনলোড ম্যানেজারে চলে আসতে হবে। আসার পর এই যে ডান দিকে যে মেনুটি রয়েছে এখানে এটা ক্লিক করলে আমরা পেয়ে যাব অ্যাড-অনস পেয়ে যাব। অ্যাড-অনসে ক্লিক করার পর দেখুন এখানে আমার কোনো অ্যাড-অন এই মুহূর্তে নেই। তো আমরা কি করব, ইনস্টল অ্যাড-অন ফ্রম ফাইল এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখুন এখানে আমার ডাউনলোড করা অ্যাড-অনটি দেখাচ্ছে যে elephant.fda। এটা এখানে আমরা কি করব, ইনস্টল ক্লিক করব। এখানে দেখাবে যে add on request dangerous permission, এটা এখানে যদিও একটু ওয়ার্নিং দেবে। তো বলছে লঞ্চ পাইথন কোড। তো আমার এখানে আগে থেকেই পাইথন ইনস্টল করা আছে, আপনাদের যদি না থাকে তাহলে এখানে একটু সময় নেবে। তো আমরা কি করব, এখানে ওকে করে দেব। ওকে করার পর একটু অপেক্ষা করি। দেখুন যেহেতু আমার পূর্ব থেকেই এখানে সেট করা ছিল সেই জন্য অতি দ্রুতই এখানে FDM যে এলিফ্যান্ট অ্যাডনটি এখানে সেট হয়ে গেছে। এখন আমরা দেখব কিভাবে আমরা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে পারি। এই জন্য কি করব, আমি পুনরায় মজিলাতে প্রবেশ করি, এরপর একটি ইউটিউবে প্রবেশ করি। প্রবেশ করার পর আমি অন্য কোনো সাইট থেকে ডাউনলোড করা দেখাবো না, আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাই। ইউটিউব চ্যানেলে আসার পর আমি কি করব, আমার যে কোনো একটি আপলোড করা একটি ভিডিও এখানে ডাউনলোড করার প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিই। ধরে নেই আমি এই ভিডিওটি ডাউনলোড করতে চাই, তাহলে এটা একটা প্রথমে ক্লিক করলাম। ক্লিক করার পর ওপেন রাইট বাটনে একটা ক্লিক করে ফেলবো। ক্লিক করার পর এখানে কপি ভিডিও ইউআরএল রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে প্রথমে রয়েছে অ্যাড ডাউনলোড রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবো। তো আমরা দেখুন আমরা যে ইউআরএলটি কপি করেছিলাম সেটা অলরেডি এখানে চলে এসেছে। এখন শুধু আমরা কি করব, ওকে করে দেব। তো ফার্স্ট টাইম এটাকে লিঙ্কটি ডাউনলোড করার উপযোগী কিনা এটা একটু কোয়েরি করে নিচ্ছে, সে পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব ধৈর্য ধরে। দেখুন বন্ধুরা, এখানে কোয়েরি করার পর এখানে চলে এসেছে, আমাকে ইনফরমেশন দিচ্ছে কোয়ালিটি, মানে ভিডিওটা কোন কোয়ালিটিতে আমি ডাউনলোড করব। এখানে 1080 রয়েছে, 720 রয়েছে। তো আমি 1080 যদি করতে চাই তাহলে 1080 সিলেক্ট করে দেব। এরপর এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দেব। এখানে ডাউনলোড করার প্রসেসটি এখানে দেখাবে। তো দেখুন বন্ধুরা, আমার ফাইলটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্যকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দেবেন। এই কামনায় শেষ করছি আজকের মতো ভিডিও এখানেই। আল্লাহ হাফেজ।